বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। কোন বাঙালিরা শুধু কোকিল কণ্ঠের পাগল? এই ব্যাপারটি নিয়ে আমরা যদি এই কোরআনের ভিতরে একটু দেখি, তাহলে আমরা দেখতে পাই নাম আশেকে রসুল, কিন্তু কাজ হচ্ছে তাদের আশেকে শয়তান। আর এই লোকদের চালান ছাড়া ব্যবসা, চালান ছাড়া ব্যবসা খুলে বক্তৃতা দিয়ে বেড়াচ্ছে দেশ বিদেশে এবং দেশের আনাচে কানাচে। শ্রোতারা কেউ বিবেক বুদ্ধি খাটাতে রাজি না। এই কোরআনের চার নম্বর সূরা আর নিসা এর বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। মানুষেরা কি এই কোরআন নিয়ে গবেষণা করবে না? এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে যদি আসতো তাহলে এর ভিতরে অনেক মতবিরোধ দেখা দিত। মানুষ কোরআন শুনতে চায় না, কোরআন নিয়ে গবেষণা করতে চায় না, কিন্তু কোকিল কণ্ঠের বক্তাদের পিছনে ছুটছে। মুসলিমরা যায় না, আমরা মুসলিম, আমরা কখনো যাই না। এর কারণ কি? এদের মাহফিলে যাওয়া নিষেধ। ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। অনুসরণ করতে হবে সেই লোকদের, সেই ব্যক্তির অনুসরণ করতে হবে। তোমরা সবাই সেই ব্যক্তির অনুসারী হও যে তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না এবং সে হিদায়াত প্রাপ্ত। এই দুই দেশে আমরা যদি দেখি, bangladesh এবং ভারতে, পীরদের অভাব নেই, বক্তাদের অভাব নেই, ওয়াইজদের অভাব নেই, মুফতিদের অভাব নেই, কথিত আশেকে রসুলদের অভাব নেই এবং তাদের ভক্তদের হিড়িক লেগে গেছে। আমি মুসলিম ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা অন্তত কোরআনের এই দুটি আয়াতকে সামনে রেখে কোকিল কণ্ঠের যারা বক্তা এদের পিছনে যাবেন না। আমি নিজেও যাই না।